গতকাল গভীর রাত্রে আনুমানিক রাত্রি দুটো নাগাদ পুরশুড়ার শ্যামপুর ফজারমোড় সমবায় সমিতির সন্নিকট পুরশুড়া থানার পুলিশ টহল দেওয়ার সময় এক বৃদ্ধাকে ঘোরাঘুরি করতে দেখে। তার কথার অসংলগ্নতা দেখে থানায় নিয়ে আসে। তবে রাত্রে সঠিক কিছু জানাতে পারেননি ওই বৃদ্ধা। রবিবার অর্থাৎ আজ তিনি তার ঠিকানা বারবার বলেন বেলগেছিয়া লিলুয়া। এরপরেই পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে পুরশুড়া থানার অন্যান্য অফিসারদের সহযোগিতায় লিলুয়া থানায় যোগাযোগ করা হলে লিলুয়া থানা মারফত বাড়িতে খবর দেওয়া হয় নিখোঁজ ওই বৃদ্ধার দুই পুত্র সৌমেন ও রমেন দাসকে আনতে হাজির হন পুরশুড়া থানায়। পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খানের উপস্থিতিতে নিখোঁজ সরস্বতী দাসকে তাদের সন্তানদের হাতে হস্তান্তর করা হয়। নিখোঁজ বৃদ্ধা সরস্বতী দাসের বড় ছেলে জানান, মা গত নয়ই সেপ্টেম্বর বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর দশই সেপ্টেম্বর লিলুয়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। মায়ের ব্রেন স্ট্রোক হওয়ার কারণে মা সাময়িক মানসিক ভারসাম্যহীন। প্রায় ছদিন পর মাকে খুঁজে পেয়ে ভীষণ খুশি দুই সন্তান। পুরশুড়া থানার এই মহতি সহযোগিতার জন্য পুত্র সৌমেন দাস থানার অফিসারদের অসংখ্য ধন্যবাদ জানান। দুই সন্তান মাকে সঙ্গে করে গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন বিকাল চারটে নাগাদ। দেখুন সেই ছবি, কি বলছেন পুত্র সৌমেন দাস, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
আমার কপাল কোথায় গেল আমার?
গাড়িতে রেখেছি, গাড়িতে আছে, গাড়িতে আছে।
সর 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 সর।
ঢোকো না,
তুমি ওদিকে ঢোকো না। হ্যাঁ, যাই যাই আমি।
চলো ওঠো।
তোমার আগে যাই নাকি কিছু?
ওঠো।
পুরশুড়া থানাকে প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ যে আমরা তো এক্সপেকটেশনই রাখিনি যে এত দূর থেকে আমরা ফিরে পাবো। তো পুরশুড়া থানার লোকেদের তৎপরতায় আমার মাকে ফিরে পেয়েছি, সেটার জন্য পুরশুড়া থানাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনেও যেন পুরশুড়া থানা এরকমভাবেই মানুষের হেল্প করে এবং সহযোগিতা করে, এই আশাটাই রাখবো।
কবে আপনার মা নিখোঁজ হয়েছিল?
আমার মা নিখোঁজ হয়েছিল নয় তারিখে, আমরা জিডি করেছিলাম দশ তারিখে। জিডি করা হয়েছিল লিলুয়া থানার অন্তর্গত বা লিলুয়া এরিয়ায় লিলুয়া থানায় করা হয়েছিল।
আপনাদের ঠিকানা কি?
আমাদের ঠিকানা একশো পাঁচ বাই পাঁচ X road, Belgachia, Howrah seven triple one zero eight, post Netajigarh, P S Liluah.
আপনার মায়ের আপনার মায়ের নাম?
মায়ের নাম সরস্বতী দাস।
আপনার নাম?
আমার নাম সৌমেন দাস, আমি বড় ছেলে, আর আমার ভাই সঙ্গে এসছে রমেন দাস।
আপনার মাকে যে বাড়ি নিয়ে যাচ্ছেন, কিরম খুশি?
আমরা সত্যিই খুব খুশি। আমরা অ্যাকচুয়ালি এক্সপেকটেশনই করতে পারিনি যে এত দূর থেকে আমরা এখানে ফিরে পাবো।
এখন বাড়ি নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, এখন বাড়ি নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করবো। ডাক্তার বলা আছে, ডাক্তার আসছে বাড়িতে, ততক্ষণে আমরাও পৌঁছে যাব।
দেখা যাচ্ছে যে আপনার মা কিছুটা হলেও আহ, একটু
কিছুটা হলেও মেমোরি হালকা হালকা আসে, আবার সবসময় সেটা থাকে না।
সেই কারণে কি মা নিখোঁজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে নিখোঁজ হয়ে গেছিল।
বলবো এটুকুই যে আজকে অনেকটা ভালো লাগা আছে। উনি খুঁজতে খুঁজতে আমাদের লাইভ ভিডিও বা অনেক কিছু দেখে ওনার ছেলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যে আমার মাকে খুঁজে পেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে পেয়ে গেছে, কি বলছি যে কোথাও দাঁড়িয়ে ফাড়িয়ে পড়েছে। হুম হুম হুম।
তো সেই হিসাবে আমরা অ্যাক্টিভিটি চালাচ্ছিলাম। তার মধ্যে আপনাদের আজকে থানার তৎপরতায় এরকম না হলে খুঁজে এটা আমরা আজকে ভবঘুরের উপর কাজ করছি, যতটা নিজেদের থেকে অভিজ্ঞতা থেকে বলছি, সেভেন্টি পার্সেন্ট মানুষ বাড়ি তাদের মানুষকে ফিরিয়ে নেন না, আর থার্টি পার্সেন্ট মানুষকে নেওয়া যায় কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না।
কিন্তু সত্যি আজকে ভালো লাগা আছে যে আজকে থানার বা ডিপার্টমেন্টের ব্যাপারে কি বলবো, কোনো যোগ্যতাই নেই বলার, কিন্তু আজকে পুলিশ অনেকে অনেক কিছুই বলে, পুলিশ আজকে মানুষের হেল্পও করে, তার একটা নিদর্শন বা এটা দেখে গেলাম। আপনাদের ছাড়া সম্ভব ছিল না এই মানুষটাকে এত তাড়াতাড়ি তিন দিন বা পাঁচ দিনের ভিতর পাওয়া। অসংখ্য ধন্যবাদ, ভালো লাগা আছে। আর আমরা যাতে এইভাবে কাজ করে এগিয়ে যেতে পারি, সাথে সাথে থাকবেন।
কি নাম আপনাদের সংগঠনের?
টিম সেনাপতি ফাউন্ডেশন।
আপনার নাম?
আমার নাম প্রবীণ সেনাপতি।
বল।
এদিকে নিয়ে নাও।
দাও দাও।
দিয়ে যাবে।